আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিতের দুই পয়েন্ট একের যে ম্যাথগুলো আছে এগুলো স্টেপ বাই স্টেপ করব। সর্বপ্রথম আমরা দুই পয়েন্ট একের এক নম্বর ম্যাথটা করব। এক নম্বর ম্যাথটা কি আছে একটু দেখো। একটা পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট। আমরা একটু ম্যাথটা লিখে ফেলি। এক নম্বর, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। তারপর আছে, যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশত ছিয়াত্তর টাকা হয়, যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশত ছিয়াত্তর টাকা হয়, পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? দেখো, এই যে অঙ্কটা, তোমাদের যদি এই ধরনের কোনো ম্যাথ পরীক্ষা আসে, এই ম্যাথটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটা থ্রি স্টার, একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ম্যাথ, রাইট? তো বলেছে একটা পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট, আচ্ছা খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট। আচ্ছা, পাইকারি আর খুচরা বলতে কাকে বোঝানো হয়? আমরা যদি নর্মালি একটু এভাবে চিন্তা করি, আগে একটু তোমাদের এটা কেমনে বুঝবা, আগে ম্যাথটা একটু বুঝাই। খুচরা আর পাইকারি, যিনি পাইকারি কিনেন আর উনি কিনেন মনে করো যিনি উৎপাদন করেন তার কাছ থেকে, অর্থাৎ যাকে বলি আমরা উৎপাদক বলতে পারি বা উৎপাদন করে যে মানে প্রডিউসার। এখন একটা জিনিস খেয়াল করো, একটা মাঠে কিছু আলু উৎপাদন হলো, আলু, এই আলুগুলো পাইকারি বিক্রেতা এই আলুর মালিকের কাছ থেকে, আলুর মালিক মনে করো মিস্টার করিম, এনার কাছ থেকে পাইকারি বিক্রেতা মিস্টার রহিম উনি কিনল। আবার এই পাইকারি বিক্রেতা উনি এই খুচরা বিক্রেতা মিস্টার বাবুল, এই বাবুলের কাছে বিক্রি করলো। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা এবার বোঝার চেষ্টা করি। একটা দ্রব্য বা পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট। এই পাইকারি বিক্রেতা যখন এই খুচরা বিক্রেতার কাছে বিক্রি করছে তখন তিনি বিশ পার্সেন্ট লাভ করছেন, মানে ইনি এনার কাছে বিক্রি করে বিশ পার্সেন্ট লাভ করছেন। ভালো করে বুঝবা। খুচরা বিক্রেতার আবার বিশ পার্সেন্ট লাভ হয়। এখন খুচরা বিক্রেতা আবার কাকে বিক্রি করবে? কনজিউমার, যিনি ভোক্তা। ভোক্তা বলতে কাকে বোঝায়? ভোক্তা বলতে বোঝায় যেমন মিস্টার আবুল, এই মিস্টার আবুল হচ্ছে ভোক্তা। তো উনি আবার এই খুচরা বিক্রেতার কাছ থেকে, যেমন মুদি দোকান, এই মুদি দোকানদারের কাছ থেকে মনে করো তুমি একটা চিপস কিনছো, চিপস, তখন উনি আবার বিশ পার্সেন্ট লাভ করে। তার মানে খুচরা বিক্রেতা যখন বিক্রি করছে ভোক্তার কাছে, তিনি আবার বিশ পার্সেন্ট লাভ করছেন। ভালো করে খেয়াল করে দেখো। তার মানে এক কথায় যদি আমরা একটু চিন্তা করি, যদি একটা দ্রব্যের দাম একশো টাকা হয়, উনি এটা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে, উনি বিক্রি করছে একশো বিশ টাকায়। আবার উনি আবার এই একশো বিশ টাকার উপরে আবার বিশ পার্সেন্ট লাভ করছে, যত হবে তত টাকা। তাহলে এই হচ্ছে আমাদের প্রসেস। এরপরে বলেছে যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত, এটাই আমাদের মূলত বের করতে হবে। তো আশা করি বেসিক যে কনসেপ্টটা এটা তোমাদের ক্লিয়ার। এবার চলো আমরা ম্যাথ শুরু করি। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু একটা কথা বলেছে বিশ পার্সেন্ট লাভে। প্রথমত খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে, এরপরে আবার পাইকারি বিক্রেতাও বিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে। তাহলে তোমার এক কথায় যদি আমরা চিন্তা করি এভাবে, বিশ পার্সেন্ট লাভে, এই কথাটার অর্থ কি? অর্থাৎ ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কয় টাকা বলতো? বিক্রয় মূল্য এই যে বিশ পার্সেন্ট, it means একশো যোগ বিশ বা একশো বিশ টাকা। কত টাকা? একশো বিশ টাকা। তার মানে আমরা যদি ধারাবাহিকভাবে চিন্তা করি, একটু পিছনের দিকে আমরা যাব, পিছনের দিকে কেন? তুমি কিন্তু সরাসরি কিন্তু তুমি আমি মনে করো আমি একজন ভোক্তা, আমি এই পানির বোতলটা কিনবো। এখন এই পানির বোতলটা আমাকে কিনতে হলে আমি কি পাইকারি বিক্রেতার কাছ থেকে কিনতে পারবো? না, আমি কিন্তু এই বোতলটা কিনবো কার কাছ থেকে বলতো? একটা খুচরা বিক্রেতার কাছ থেকে, একটা দোকান থেকে।
তাহলে আলটিমেটলি আমি প্রথম যাচ্ছি কার কাছে, পাইকারি বিক্রেতার কাছে নাকি খুচরা বিক্রেতার কাছে? আমি প্রথম যাচ্ছি খুচরা বিক্রেতার কাছে, রাইট? তাহলে এই যে দেখো বিশ পার্সেন্ট লাভ, অর্থাৎ ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত? একশো যোগ বিশ বা একশো বিশ টাকা। তারপর এটা কার, এই লাভটা কে করছে? এটা কিন্তু খুচরা বিক্রেতা করছে। আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই যে আমরা কি আগে পাইকারি বিক্রেতা দিয়ে শুরু করব নাকি খুচরা বিক্রেতা দিয়ে শুরু করব। অবভিয়াসলি আমরা পাইকারি না, খুচরা দিয়ে শুরু করব। কি দিয়ে শুরু করব? খুচরা। তাহলে একটা জিনিস খেয়াল করো, খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য বা খুচরা বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য কত? একশো টাকা। এবার একটা মজার কথা খেয়াল করো, আর একটু ইজি করে দিই তোমাদের ম্যাথটা। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশত ছিয়াত্তর টাকা হয়, এখানেও একটা জিনিস খেয়াল করে দেখো, এই খেয়াল করছো? তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, সুতরাং খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য উপরে একশো, নিচে একশো বিশ টাকা। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য এই যে দেখো পাঁচশত ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? একশো গুণ পাঁচশত ছিয়াত্তর ভাগ একশো বিশ, এত টাকা। তো তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো, না চাইলে মুখে মুখেও করতে পারো। সবসময় মাথায় রাখবা, তোমরা ক্যালকুলেটরের চেয়ে ব্রেইনটাকে বেশি ইউজ করবা, তাতে কি হবে, তোমার ম্যাথমেটিক্যাল ক্যালকুলেটিভ পাওয়ারটা বেড়ে যাবে। তুমি যে কাজটা করতে পারো, এই শূন্য এই শূন্য কেটে দিতে পারো। পাঁচশো ছিয়াত্তরের ভিতরে বারো যায় কিনা তুমি না পারলে ভাগ দাও, পাঁচশো ছিয়াত্তর ভাগ বারো, বারো সাতান্নর মধ্যে চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, তাহলে চারবার যায় আটচল্লিশ, তাহলে থাকে কত? আট আছে কত হলে সতেরো হবে নয়, রাইট? হাতে আছে কত? এক, মিলে গেল, তাহলে ছয়, আট বারো ছিয়ানব্বই, তাহলে দেখো আটচল্লিশ, তাহলে হলো কত? এই বারো যায় আটচল্লিশ বার, তো সমান সমান চারশো আশি টাকা। একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে কিন্তু তোমার মুখস্থ করতে হয় না কিছু। তুমি যখন ব্রেইন ইউজ করবা, হ্যাঁ তোমরা জানো, তোমরা এখন যারা এইটে পড়ছো, ফিউচারে গিয়ে হয়তোবা তোমরা যখন কোনো চাকরির পরীক্ষা দিবা তখন কিন্তু ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, তখন কিন্তু তোমাদের ব্রেইন ইউজ করতে হবে। তো তুমি যদি এখন ব্রেইন ইউজ করো তখন কিন্তু তোমাদের এটা কাজে দিবে, আর এখন যদি ক্যালকুলেটর ইউজ করো পরে গিয়ে কিন্তু বিপদে পড়বা, দেখবা ভাগ ভুলে গেছো, গুণ ভুলে গেছো, বুঝতে পারছো? এই প্রবলেমগুলো কিন্তু হয়। তাহলে আমরা এটা করে ফেললাম। তাহলে এই যে ক্রয় মূল্য, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য আমরা পেয়ে গেছি, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য এটা পেয়ে গেছি। একটা মজার জিনিস তোমাদেরকে একটু বলি, এই যে দেখো খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। আচ্ছা, আমি মনে করো যে খুচরা বিক্রেতা সে কার কাছ থেকে কিনছে বলো তো? পাইকারি বিক্রেতার কাছ থেকে কিনছে না? তো খুচরা বিক্রেতা কিনছে, এটা তার ক্রয় মূল্য, আর পাইকারি বিক্রেতার যে বিক্রয় মূল্য সেটা সমান হয়ে গেল না? ইকুয়াল পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। দেখো কত ইন্টারেস্টিং, সমান সমান চারশো আশি টাকা। কি বললাম? খুচরা বিক্রেতার ক্রয় মূল্য যেটা, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সেটা, তাহলে কত টাকা? চারশো আশি টাকা। বোঝা গেছে? এবার দেখো এই পাইকারি বিক্রেতা সে কত পার্সেন্ট লাভে তোমার হচ্ছে বিক্রি করেছিল। এখানে কি বলেছে? পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য বের করতে বলেছে, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য বের করতে বলেছে। তাহলে আমরা আবার যে কাজটা করতে পারি, আবার তোমার বিশ পার্সেন্ট লাভে এখানেও কি করছে, অর্থাৎ ক্রয় মূল্য কত, অর্থাৎ একশো, এটা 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 কার, এটা কার? এই যে তোমার প্রথম যেটা করছো এটা কার? খুচরা বিক্রেতার, খুচরা বিক্রেতার ক্ষেত্রে এভাবে লিখতে পারো, খুচরা বিক্রেতার ক্ষেত্রে কমা দিয়ে লিখতে পারো। আর এখানে যেটা লিখতে পারো পাইকারি বিক্রেতার ক্ষেত্রে, পাইকারি বিক্রেতার ক্ষেত্রে এখানেও কমা দিয়ে লিখতে পারো বিশ পার্সেন্ট, অর্থাৎ ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা বলো তো? একশো প্লাস বিশ বা একশো বিশ টাকা, একশো বিশ টাকা। সেম ভাবে কি লিখবা যে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। সুতরাং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য উপরে একশো, নিচে একশো বিশ টাকা। সুতরাং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত টাকা ভাইয়া? চারশো আশি টাকা হলে ক্রয় মূল্য একশো গুণ চারশো আশি, নিচে হচ্ছে একশো বিশ টাকা। এই শূন্য এই শূন্য কেটে দাও, বারো দিয়ে আটচল্লিশকে কাটলে চার, চারকে একশো দিয়ে গুণ করলে হয় কত? চারশো টাকা। তো আমরা এখানে লিখি, সুতরাং পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য চারশো টাকা। আমাদের এটাই বের করতে বলেছিল, আমাদের উত্তর আমরা বের করে ফেললাম। আশা করি তোমরা বুঝছো। খুবই ইজি একটা ম্যাথ, তোমরা খুব দ্রুত তুলে ফেলো, তোমাদের এক মিনিট সময় দিলাম। ওকে, তাহলে আমাদের এক নাম্বারটা শেষ, এবার আমরা দুই নাম্বারটা করব। চলো আমরা এবার দুই নাম্বার ম্যাথটা করব। দুই নাম্বার ম্যাথটা কি আছে দেখো। দুই নাম্বার ম্যাথটা দেওয়া আছে একজন দোকানদার দুই, আমি একটু উপর থেকে লিখি, একজন দোকানদার কি লেখা আছে, কিছু ডাল কিছু ডাল তেইশশো পঁচাত্তর দুই তিন সাত পাঁচ দশমিক শূন্য শূন্য টাকায় বিক্রয় করায় টাকায় বিক্রয় বিক্রয় করায় বিক্রয় করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। ওই ডাল ওই ডাল কত টাকায় বিক্রয় করলে কত টাকায় বিক্রয় করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো, ছয় পার্সেন্ট লাভ হতো। তো আমাদের মেইন কাজ কি? আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে একটা অঙ্ক ভালো করে বুঝা। সর্বপ্রথম আমাদের অঙ্কটা বুঝতে হবে যে একজন দোকানদার কিছু ডাল তেইশশো পঁচাত্তর দশমিক শূন্য শূন্য টাকা, এই দশমিকের পরে শূন্যের কোনো ভ্যালু থাকে না, it means তেইশশো পঁচাত্তর টাকা, এত টাকায় বিক্রয় করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখো, পাঁচ পার্সেন্ট ক্ষতি। আচ্ছা, পাঁচ পার্সেন্ট ক্ষতি অর্থাৎ কি বলতে পারি আমরা? অর্থাৎ আমরা বলতে পারি যে আমার যদি ক্রয় মূল্য একশো টাকা হয়, বিক্রয় মূল্য কত?
ক্রয় মূল্য মানে আমি যেটা কিনছি, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য পাঁচ পার্সেন্ট ক্ষতি যেহেতু একশো বিয়োগ পাঁচ বা পঁচানব্বই টাকা। কত বলতো? পঁচানব্বই টাকা। এই যে পঁচানব্বই টাকা হচ্ছে আমার বিক্রয় মূল্য। তাহলে দেখো বিক্রয় মূল্য, তাহলে একটা জিনিস খেয়াল করে দেখো, যখন আমার বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা, বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য কয় টাকা তখন বলো? ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত? উপরে একশো, নিচে পঁচানব্বই টাকা। আবার বিক্রয় মূল্য দেখো তো ভাই কত আছে এখানে, তেইশশো পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য কত? একশো গুণন দুই তিন সাত পাঁচ নিচে পঁচানব্বই, এত টাকা। বোঝা গেছে? এবার একটা জিনিস খেয়াল করো, এই যে পঁচানব্বই, এই পঁচানব্বই তেইশশো পঁচাত্তরের মধ্যে কতবার যায় আমরা এভাবে ভাগ দিব, তেইশশো পঁচাত্তর পঁচানব্বই। তাহলে পঁচানব্বই আমরা কি করতে পারি বলতো? পঁচানব্বই নয় দুগুণে আঠারো, তাহলে দুইবার দিতে পারি, দুই, অর্থাৎ পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আছে এক, এরপরে নয় দুগুণে আঠারো আর এক উনিশ, একশো নব্বই, তাহলে থাকে কত সাত, নয় কত তেরো হবে, নয় আর চার তেরো, হাতে আছে কত এক, মিলে গেল চারশো পঁচাত্তর, চারশো পঁচাত্তর, পঁচানব্বই কত পাঁচবার, পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ, হাতে আছে দুই, পাঁচ নং পঁয়তাল্লিশ আর দুই সাতচল্লিশ, পঁচিশ, পঁচানব্বই পঁচিশ বার যায়, সমান সমান পঁচিশশো টাকা। তাহলে আমার ক্রয় মূল্য ছিল পঁচিশশো টাকা, ক্রয় মূল্য কত ছিল? পঁচিশশো টাকা ছিল ক্রয় মূল্য। এরপরে কি বলছে দেখো তো, ওই ডাল কত টাকায় বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হতো? তাহলে আমরা কি লিখবো? আবার ছয় পার্সেন্ট লাভে, লাভে অর্থাৎ অর্থাৎ ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত বলতো? একশো যোগ ছয় এত টাকা বা একশো ছয় টাকা। কয় টাকা বলতো? একশো ছয় টাকা। তাহলে আমরা বুঝতে পারছি যে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত? একশো ছয় টাকা। তাহলে আমরা সেম জিনিসটাই লিখবো। সুতরাং ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো ছয় টাকা। ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য উপরে একশো ছয় আর নিচে কত বলতো? একশো টাকা। ক্রয় মূল্য পঁচিশশো টাকা হলে একশো ছয় গুণ দুই পাঁচ শূন্য শূন্য ভাগ একশো, শূন্য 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 শূন্য, পঁচিশকে একশো ছয় দিয়ে গুণ করলে যেটা হয় ওটাই অ্যান্সার। কত? ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটাই উত্তর। তাহলে আশা করি তোমরা একবারে খুব ভালো করে বুঝেছো। আমরা এই পর্বে এই দুইটা ম্যাথ করলাম, পরবর্তী পর্বে আবার বাকি যে ম্যাথগুলো এগুলো নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদূর পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।